তো হ্যালো গাইডস, চলে এসেছি একটা মিনি ব্লগ নিয়ে। তো আজকে ভাই বাড়ি এসেছে, বাড়ি এসেছি তো বাড়িতে সবার জন্য একটু ফলমূল নিয়ে এসেছি। কি কি নিয়ে এসেছে চলো দেখা যাক একটু। তরমুজ এনেছে দুটো, আচ্ছা দই লস্যি এনেছে, এটা দই লস্যি আছে, কলা এনেছে, আর দই এনেছে, দইটা ফ্রিজে রাখলো, তখন আমি ভিডিওটা করে নিয়ে। মিষ্টি এনেছে, শুভমের জন্য জুস এনেছে। আর হচ্ছে এই দেখো, দেখি তরমুজটা কেমন লাল হয়েছে একটু দেখি, দোকানেই মনে হয় কেটে দেখিয়ে দিয়েছে, তো দেখা যাক কেমন লাল হয়েছে। হ্যাঁ সেই লাল হয়েছে, ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে, তো খেতেও নিশ্চয়ই খুব ভালো হবে। তো ঠিক আছে, দুটো তরমুজ নিয়ে এসছে, একটা এখন খা আজকে খাওয়া হবে, তো আবার একটা মনে হয় কালকে খাওয়া হবে। বাড়িতে আসলে পরে ভাই তো একটু ভালো মন্দ নিয়েই আসে, শুভমের তো খুব বাজার, খুব ভালো। দই লস্যি, এই দেখো ও খালি ফুটি ফুটি করে, তো ফুটি তো আলাদা ফুটি এনে দিয়েছি দুটো, একটা লিচুর এনে দিয়েছে, আর আমাদের বড়দের জন্য নিয়ে এসেছে মাজা, তো ওর জন্য নিয়ে এসেছে লস্যি আর তোমার হচ্ছে ইয়ে লস্যি এনেছে, আর একটা তোমার জুস এনেছে। আর এদিকে বাবা বসে পড়েছে একটা পিঁড়ে তৈরি করছে বসার জন্য, কাঠ দিয়ে বসে বসে পিঁড়ে বানাচ্ছে। দেখো আমাদের বাবা সব করতে পারে জানো তো, টুকটাক কাজ মোটামুটি হাতের কাজ বাবা মোটামুটি সবই পারে। তো দেখো কি সুন্দর বসে বসে পাটাগুলো কাটলো। এই যে সামনে দেখা যাচ্ছে একটা করাত আছে, তো এই করাতটা দিয়ে কাটলো, কেটে এবার ওটাকে বসার জন্য একটা পিঁড়ে তৈরি করা হচ্ছে। আমাদের এদিকে পিঁড়ে বলে, তোমাদের সব কে কোথায় কি বলো জানি না। তো তারপর চলে এলাম, আর দেখো আবার একটা ছোট্ট একটা জিনিস দেখানোর জন্য, সেটা হচ্ছে আমাদের গাছেতে ঝড়েতে থোঁড় মানে কলা গাছ পড়ে গেছে, তো থোঁড় নিয়ে আসা হয়েছে। তো থোঁড়টা মা আজকে করবে, রান্না করবে। থোঁড়টা কাটা হচ্ছে, থোঁড়টা ছোলা দিয়ে করবে। যখন রান্নার সময় সামনের ব্লগটাতে তোমাদেরকে তো দুপুরে ব্লগে দেখাবো। আর আমি এইদিকে বসে পড়েছি আলু কুড়তে, আলুগুলোকে কুড়ে এই দেখো আলুটা এভাবে কুড়ে নেব, তারপরে দেব তোমার এই দেখো জলের মধ্যে প্রথমে ছাড়িয়ে রেখে দিয়েছি আলুটাকে, তারপরে এভাবে কুড়ে নিচ্ছি। আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা এসব দিয়ে আলুটাকে বড়া করা হবে।